বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি এবং আমার গোপালসোনারাও খুব ভালোই আছি। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করি, চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজ আমরা লেগে পড়েছি বাড়ি পরিষ্কার করতে। মানে বড় মা, মা আর আমি তিনজন মিলে লেগে পড়েছি। তো আমার যারা আগের ভিডিও দেখেন বা রোজ যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম আমাদের বাড়িতে পরপর দুটো অনুষ্ঠান। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তাই বাড়ি তো পরিষ্কার করতেই হবে। তাই আমরা সবাই মিলে সকাল থেকে লেগে পড়েছি বাড়ি পরিষ্কার করতে। তো হাতে হাতে কাজ করলে, মানে সবাই মিলে একসাথে যদি কাজ করি, যে কোনো কাজ কিন্তু সহজেই হয়ে যায়, কোনো কষ্ট হয় না। তাই আমরা সবাই মিলে একসাথে কাজে লেগে পড়েছি। এমনিতেও ঘর দুয়ার অনেক দিন ঝাড়া বাগানো না থাকলে খুব নোংরাও হয়ে যায়, আর সব জিনিসে ধুলোও পড়ে যায় এবং প্রত্যেক জায়গাটা অপরিষ্কার হয়ে যায়। তাই প্রায় দিনই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভালো। কিন্তু কী বলুন তো, সব সময় সময় হয়ে ওঠে না। তাই তারপর আবার ছোটো বাচ্চার ঝামেলা, তো ওকে সামালতে সামালতেই আমার তো হাফ টাইম কেটে যায়। এই দেখুন আমার মেয়ের কত পুতুল। এই যতবারই মেলা হবে ততবারই মেয়ের বায়না পুতুল নেবে। এত পুতুল আছে তবু তার হয় না। আর এই পুতুলগুলো এখানে রাখলে খুব ধুলো হয়ে যাবে, তাই আমি এই পুতুলগুলোকে প্রত্যেকটা পলিথিনে ভরে রেখেছি যাতে পুতুলগুলো না নষ্ট হয়ে যায়। আর এই পুতুলগুলো কাচলে কিন্তু ওগুলো খুব নষ্ট হয়ে যায় এবং চট করে শুকোতে চায় না। তো শুধু মেয়ের খেলনা, এরপর যখন আবার আমার ছেলে বড় হবে তারপর আবার তার খেলনা। তো এর মধ্যেই ওর মাসিমণি ওকে একটা গাড়ি দিয়েছে, সে গাড়িটাও দেখুন এখানে আমি রেখেছি। আর যখন বড় হবে তখন তো তার বায়না হবে শুধু গাড়ি কেনার, কারণ ছেলেদের বেশিরভাগ গাড়ির দিকেই নেশা থাকে আর মেয়েদের থাকে পুতুলের দিকে নেশা। তো এরপর মনে হচ্ছে আমার এই আলমারিটা গাড়ি খেলনাতেই ভর্তি হয়ে যাবে। আমার ছোট্ট গোপাল এখন ঘুমাচ্ছে। সে সকালের দিকটা ঘুম থেকে ওঠার পর অনেকটা সময় ঘুমায়, তো সেই সময় আমি আমার কাজগুলো সেরে নিই। তো এখন যেহেতু ঘুমাচ্ছে, তাড়াতাড়ি হাত চালিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব বাগানোর চেষ্টা করছি। একটা কথায় আছে না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সবাই মিলে যখন লেগেছি তখন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমার শাশুড়ি মায়েদের, মানে মা, বড় মা এবং আমাদের তিনজনের কিন্তু কোনো কাজের ভাগাভাগি হয় না। আমরা যে যখন সময় পাই সে তখন সেই কাজটা করি, যে হ্যাঁ এই কাজটা আমাকেই করতে হবে বা এই কাজটা মাকেই করতে হবে, তার কোনো ব্যাপার নেই। এই দেখুন কি সুন্দর ময়ূরের পালক। তা আমার কিন্তু এই ময়ূরের পালকগুলো খুব সুন্দর লাগে। এই রুমটাতে মা আর বড় মা বাগাতে লেগে পড়েছে। তো রুমের যা অবস্থা হয়ে আছে এখন, এই দেখুন এখানে থাকে আমাদের সব শীতের লেপ কম্বল সব শীত পড়ার আগে বার করা হয় এবং শীত যখন চলে যায় তখন আবার এখানে তুলে দেওয়া হয়।
তো তারপর আমি যাচ্ছি যে আমি একবার আমার ছোট্ট গোপাল সোনাকে দেখে আসি। ছোট্ট গোপাল সোনা এই রুমে ঘুমাচ্ছে। তো গিয়ে দেখি যে চোখ খুলে সে পিট পিট করে দেখছে। ও বাবা, সে তো উঠে পড়েছে। এই দেখুন ছেলের কাণ্ড, সে তো দিব্যি উঠে পড়ে জেগে পিট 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 করে দেখছে। মুখটা একবার দেখুন ওর, আমার তো ওর মুখটা দেখে খুব হাসি পেয়ে গিয়েছিল। তো গোপালকে বড় মার কোলে দিয়ে আমি আমার বিছানাগুলো রোদে দিয়ে দিলাম। আজকে কিন্তু খুব সুন্দর ভালো রোদ হয়েছিল, আমার বিছানাগুলো গরম হয়ে যাবে। তো এই দেখুন আবার বিকালবেলায় ও সুপ্রীতি পিমনি তার ছোট্টবেলার খেলনা নিয়ে হাজির, যে বৌদি এই খেলনাগুলো আমার আর লাগবে না, আমি তখন অনেক বড় হয়ে গেছি, এই খেলনাগুলো তুমি ভাইপোকে দিয়ে দিও। আর এই খেলনাগুলো জানেন তো খুব সুন্দর একটা পিক পিক করে আওয়াজ হয়, খেলনাগুলো জলে দিলে জলেতেও ভাসে। তো ভাইপো তো মনে হচ্ছে পিমনির খেলনা পেয়ে খুব খুশি। উনি এতই ভাইপোকে ভালোবাসে যে তার ছোটোবেলার সব খেলনা তার ভাইপোকে দিয়ে দিল। এরকম কিন্তু সবাই হয় না, কারণ অনেকেই এমন আছে যে তার ছোটোবেলাকার খেলনাগুলো কাউকেই দিতে চায় না। এই পিমনি আবার এখানে থাকে না, পড়াশোনার জন্য বাইরে থাকে। তো যখনই আসে সেদিনই ও ভাইপোকে দেখতে সঙ্গে সঙ্গে চলে আসে। তো দেখুন এই খেলনাগুলোর মতোই মিষ্টি হচ্ছে ওদের পিসি আর ভাইপোর সম্পর্ক। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।